হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছ সকাল সকাল কাজের পাহাড় রয়ে গেছে জমে। সকাল সবার আগে কাজ হলো বিছানা তোলা। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, এটাকে ওকে খাওয়ানো হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। ভিডিওটা শুরু না করলে তো হয় না, তাই শুরু করে দিলাম। আর এই দেখো বিছানা পরিষ্কার করতে হবে। বিছানা পরিষ্কার করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন কাচাকুচি করতে যেতে হবে, বুঝলে তো। সংসারের কাজ তো থাকেই প্রত্যেক দিন, মানে একটার পর একটা একটার পর একটা কাজ থেকেই যায়, সেগুলোকে আমাদের করতে হয়। তো সেরকমই আর একটা কাজ হচ্ছে এখন জামা কাপড় কাচাকুচি করা আছে। অনেকগুলো জামা কাপড়ই কাচাকুচি করা আছে, তার মধ্যে না বেশিরভাগটাই না আজকে না মেশিনে দেওয়া আছে, সেগুলোকে আজকে মেলতে হবে। ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আজকে এত রোদ, এত রোদ, কি বলবো, প্রচণ্ড রোদ। রোদ দেখে আমার খুব ভালো লাগছে। চলে এসেছি ছাদে, কিছু কাচাকুচি আছে যেগুলো করব, আর যেগুলো মেশিনে দেওয়া আছে সেগুলোকে আমি একটু রোদে দিয়ে দেবো। আর আজকে যা রোদ আছে না, মানে আমাকে মনে হচ্ছে না যে একদম ওপরে গিয়ে দিয়ে আসতে হবে, মানে ছাদে গিয়ে দিয়ে আসতে হবে। এই দেখো দেখি, হ্যাঁ জামাকাপড় সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব হয়ে গিয়েছে। তো এই দেখো এখন এখন মেলে দেবো সব জামা কাপড়গুলো। জামা কাপড় সব মেলে দিয়ে আসলাম। দেখো এখন এইভাবে এটাকে না মানে ঢেকে রাখলাম, বুঝলে তো। এরকম করে ঢাকা থাকে, তোমরা তো জানোই আমাদের ওয়াশিং মেশিনের। আর এখনও তো ওপরটা রেডি হয়নি, তাই এরকমই প্রতিদিন তোমরা যারা ব্লগ দেখো তারা তো জানোই। আর দেখো কাকিমা না এত সুন্দর সুন্দর ডালিয়া গাছ লাগিয়েছিল, ফুল গাছগুলো এত রোদে না ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে, কেমন লাগছে দেখো, ভালো লাগছে না দেখতে। মানে এত রোদ, এত রোদ, মনে হচ্ছে চৈত্রি মাস পড়ে গেছে, বুঝলে তো, চৈত্রি মাসের মতন রোদ উঠেছে। আমার অবশ্যই আমার রোদ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে রোদ, কিন্তু ফুলগুলো কেমন শুকিয়ে যাচ্ছে এই মানে এটা দেখে আমার খুব খারাপ লাগছে। তাহলে চলো এখন নিচে অনেক কাজ আছে, সেগুলোকে গুটিয়ে নিই। নিচে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ছেলে তো খেলনাগুলোকে সব ছড়িয়ে রেখে দিয়েছে। আর আজকে না এখন ওর ভাত বসানো হয়নি, আমি না চালটাকে ভিজিয়ে থুয়ে গিয়েছিলাম। যেদিন সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় সেদিন দেখবে সব কাজই না লেটে লেটে হয়। আজকেও না একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্য সব দেরিতে দেরিতে হচ্ছে, বুঝলে তো। আর জানো তো ছোটো বাচ্চা থাকলে কত সমস্যা হয়, তাকে খাওয়াতেই তো টাইম লেগে যায়। তো ছেলেকে খাওয়াতেই তো দেড় ঘন্টা লেগে গেছে পুরো সকালবেলায়, তাও খায়নি। তো এই জন্য কাজগুলো আর কি লেটে লেটে হচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠলে সকাল সকাল সব কাজ হয়ে যায়, দেরি করে উঠলে না খুবই প্রচণ্ড সমস্যা হয়। আর এই দেখো কত খেলনা, খেলনাগুলো সারাদিন গোটাই আমি, আর ও খেলে। আমি যে কতবার গোটাই খেলনাগুলোকে জানো না। তো এই দাদাভাই একটু নিচে নিয়ে গিয়েছিলো ওকে, আর ও নিচে দেখো গিয়ে কী করছে, নিচে গিয়ে ও দৌড়ে রাস্তার দিকে পালাচ্ছে। আমাদের যেহেতু গেট নেই, আর ও রাস্তা দিয়ে সাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, আর বারবার ও যদি রাস্তার দিকে চলে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে, এই জন্য ছুটতে গিয়ে ধরলো। আর পাশের বাড়ির বৌদি দেখো একটু ওর সঙ্গে কথা বলতে এসেছে, ও দেখো এখন কথা বলবে না।
তাহলে চলো নিচে যাই, নিচে গিয়ে কাজকর্ম সেরে নিই। এ দেখো নিচে ওরাও চলে এসছে, ওপরে চলে এসছে। ও তো সেই নিচ থেকে আসবে না, ওকে যথারীতি মানে জোর করে ধরে নিয়ে এসছে, বুঝলে তো। দিয়ে সব চেঁচামেচি করছিলো, ওকে নিয়ে এসছে বলে নিচ থেকে। আর নিচে তো তার কাকি কাজ রাখবে, মেজো কাকিমা নেই, মেজো কাকিমা গিয়েছে বাড়ি বেড়াতে, ছোটো কাকিমা মনটাইকে নিয়ে পরীক্ষা দিতে গিয়েছে, এই জন্য ও এখন নিচে থাকতে পারবে না, আমরাও এখন নিচে যেতে পারবো না, আমাদের কাজ আছে, এই জন্য দুষ্টুমি করছে। আর অনেকক্ষণ থেকে দেখছে আমার হাতে ক্যামেরাটা, তো আমার কাছে আসার জন্য উৎসুক উৎসুক করছিলো, বুঝলে তো, তাই জন্য একটু নিলাম। দেখো তোমাদের হাই বলবে, ওই দেখো হাই বললো, দেখেছো তো? দেখো তোমাদের মিষ্টিও দেবে, দেখেছো? ওই দেখো তোমাদের মিষ্টি দেবে, দেখো লজ্জা পাচ্ছে। যাই হোক চলো ওকে স্নান টান করেই চলে আসি। স্নান টান করেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ রেডি করে দিয়েছি। এখন একটু মোবাইলটা দিয়ে বসিয়ে দিয়েছি, না হলে না এই সময় যদি একটু মোবাইল না দেওয়া হয় না তাহলে না কিছুতেই ওকে রেডি করতে দেয় না, এই জন্য মোবাইলটা দিলাম। তো মোবাইলটা দেখছি, এই ফাঁকে ওকে কাজ একটু টিপ করে দিলাম, একটু পাউডার দিয়ে দিলাম, এগুলো করলাম। এই টাইমটা বেশিরভাগ টাইমটা না ও ছোটো কাকিমা বা মেজো কাকিমার কাছে থাকে। তো আর যেহেতু মেজো কাকিমা বেড়াতে গিয়েছে আর ছোটো কাকিমা মনটাইকে নিয়ে পরীক্ষা দিতে গিয়েছে, তাই জন্য ও এখন ঘরে রয়েছে। আর ঘরে থাকতে তো একদম চায় না, এই টাইমটা যেহেতু ওর ঘোরার টাইম, এই টাইমটা একটু কাকিমা এদিক ওদিক ঘুরে ঘুরে ঘুরেই বেড়ায়, তো এই জন্য সমস্যা হয়ে গিয়েছে। ও ঘরে থাকতে চাইছে না, কান্নাকাটি করছে, চেঁচামেচি করছে, তাই জন্য ফোনটা দিয়ে বসিয়ে রেখেছি। চলো একটু ওকে একটু বিস্কুট দিয়ে দিই, হাতে দেখি খায় নাকি। তো বিস্কুটটা তো দিয়েছি, বিস্কুট তো খাচ্ছে না, ফোনটা দেখেই যাচ্ছে দেখে যাচ্ছে। আর জানো তো মাঝে মধ্যেই না যখন ও দুই এক মানে দুই এক মিনিট ফোন দেখবে, বুঝলে, দেখি ঝপ করে ছুঁড়ে ফেলে দেবে। এখন একটু ওকে ফলের রস খাওয়াবো। ওকে না জানো তো আমি না কিছুতেই গোটা ফল খাওয়াতে পারছি না। গোটা ফল বলতে এরকম আঙুর, একটু লেবু, এগুলো হাতে দিলে মানে বাচ্চারা যেন খায়, কিছুতেই খাবে না। ওকে সবসময় এরকম জুস করে দিতে হবে, তাও তো খেতে চায় না। সেই দেখো দেখো দু চারটে আঙুর ফল নিয়েছি, কারণ প্রত্যেক দিন ফেলা যায়, তাই জন্য দু চারটে নিয়েছি। এটা একটু রস করে দেবো, তারপরে একটু তাও কি মুখ ধরে ওকে মুখে মানে ঢেলে দিতে হবে, এরকম করে খাওয়াতে হবে। আর আজকে রান্না করবো, চলো তাহলে রান্নাটা করে নিই। একটু আলু ভাজবো, আর আজকে একটু মাছ রান্না করবো, ইলিশ মাছ। দেখো আলুটাতে হলুদ লবণ মাখানো আছে, আমি অনেকক্ষণ আগে আলুটা কেটে রেখেছিলাম, ছেলেকে স্নান করানোর আগে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে গিয়েছিলাম। তো এখন হলুদটা লবণটা মাখিয়ে নিয়ে এটাকে একটু ভেজে নেব। ডাল হয়ে গিয়েছে, সবজি হয়ে গেছে, আর মাছটা হবে। আর এই দেখো আলু ভাজাটা হবে, আলু ভাজাটা করলেই হয়ে যাবে। আলু ভাজা যেহেতু ছেলে খাবে, ছেলেকে দু একটা আলু ভাজার হাতে দেবো, ও ঘুরে ঘুরে খাবে, তাই জন্য না আলু ভাজা আর লঙ্কা দিলাম না, আলু ভাজাটা এমনি একটু করে দেবো।
দেখো আলুটা মোটামুটি আমার ভাজা হয়েই গিয়েছে। বেশি লাল লাল করবো না, কেননা বেশি লাল লাল করলে আবার খেতে পারবে না, এই জন্য একটু হালকা হালকাই থাকবে এরকম। দিয়ে ওকে একটু দু একটা দেবো, ও খাবে। চলো ইলিশ মাছটা কী দিয়ে করবো তোমাদের দেখিয়ে দিই। আজকে ইলিশ মাছটা করবো হচ্ছে পোস্ত দিয়ে। তো পোস্ত বেটে নিয়েছি আমি।
মাছটা দেখো বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। আর এ দেখো আমি এখন ধুয়ে রেখে দিলাম, ধুয়ে দেবো। আর এই মাছটা জানো তো প্রচণ্ড ভালো, জানো তো, পুরো এখন তো অফ সিজন, এখন তো এত ভালো এক মানে ইলিশ মাছ পাওয়া যায় না, কিন্তু এটা কিন্তু খুব ভালো, বুঝলে তো, এতটাই ভালো মানে আমি ধোয়ার সময় বুঝতে পারছি, ধুয়ে মানে যখন ধুয়ে ধুয়ে রাখছি তখন একটা ভালো গন্ধ বেরিয়েছে, বুঝলে। খুব ভালো মাছটা, অনেকটা বড় ছিল মাছটা, দেখে বুঝতেই পারছো কত বড় মাছটা ছিল। তো এই মাছটাকে আজকে রান্না করবো, একটা আলাদা রেসিপি হবে এই মাছের, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে। সবাই তো এক ভাপা খায়, ঝোল খায়, কিন্তু এটা একটু আলাদা স্টাইলের হবে, দেখতে অনেকটা ভাপা টাইপের হবে, কিন্তু এটা কিন্তু একটু অন্য রকমের হবে। তাহলে তোমরা চলো দেখে নাও চটপট করে এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কিন্তু সবাই খেয়েছে, বুঝলে তো, খেয়ে দিয়ে কিন্তু ভালোই বলেছে। তো চলো, আমি এর আগে একদিন করেছিলাম, তো সবাই ভালো বলেছিল, তাই আবার বললো এটা করতে ওই রেসিপিটা, তাই আমি আবার তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিচ্ছি। আর এই দেখে দেখো আর সূর্য চলে এসছে, এসে শুধু মাছের থালাতে হাত দিতে চেষ্টা করছে, বুঝলে তো। তো ওকে আবার নিয়ে গেল তোমার দাদাভাই। আমি এবার তাহলে রান্নাটা করে নিই, তোমরা তাও দেখতে থাকো। কড়াইয়ে কিন্তু একটু বেশি করে তেল লাগবে, বুঝলে, মানে খুব বেশি না, মাঝারি। এই মাছটা কিন্তু ইলিশ মাছ বেশিরভাগ কাঁচাই করে, আবার অনেকে ভেজে করে, তো আমি কিন্তু এটা কাঁচাই করছি। দেখে দেখো খুব সুন্দর এই একটা রেসিপি। আমি কিন্তু গ্যাসটা তেলটাকে হালকা করে না মানে গরম করে নিয়ে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, তারপরে পোস্তটা দিলাম। পোস্তটা এবার তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাস চালালাম। আর এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এটা কালো জিরের আলাদা একটা সেন্ট আছে, সেই মানে সেই গন্ধটা আর কি পুরো পোস্তর মধ্যে আর কি ইয়ে হয়ে যাবে। আর আমি বেশি করে একটু কালো জিরে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর একটু সামান্য হলুদ দিলাম। এ দেখো আমি মাছ দিয়ে দিয়েছি। আর এ দেখো, আর যেহেতু ইলিশ মাছ বেশি ফোটানো যাবে না, আমি না কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝাল একদম অল্প দিতে হবে প্রথমে, আর তারপরে না তিন চারটে চার পাঁচটা মানে যে যেমন ঝাল খাবে সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আমি তেমন কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর রান্না হয়েছে। দেখো যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হবে, দারুণ হয়েছে, দারুণ। মাছটাও তো অনেকটা বড় ছিল, তাই জন্য এতটা সুন্দর হয়েছে।
কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রান্নাটা এভাবে করবে, আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না, বুঝলে তো, যতটা পেরেছি ততটাই করেছি। আর এখন দেখো সরস্বতী পুজোর চাঁদা নিতে এসছে, দেখতে পাচ্ছ। তো এদের জিজ্ঞাসা করলাম কোথা থেকে এসেছে। চলো স্নান টান করে খেয়ে দিয়ে আসি। স্নান টান করে দেখো খেয়ে দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ পরেই আবার এসেছি। এবার খেয়ে এখন জামা কাপড় মেলবো। আমি প্রতিদিন এখন না খাওয়া দাওয়ার পর মানে খাওয়া দাওয়ার পরে জামা কাপড় মেলতে আসছি, মানে এত রোদ থাকছে যে জামা কাপড় আর ছাদে দিতে হচ্ছে না আমাকে, এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, আর আর যেতে হচ্ছে না। খুব বিরক্ত লাগে, অনেকবার ওপর নিচ করতে হয় তো পা ব্যথা হয়ে যায়, এই জন্য এখানে দিয়ে দিলাম, থাক শুকাক। এখন তাহলে চলো একটু খাওয়া দাওয়া যখন হয়ে গিয়েছে এখন একটু না শুয়ে থাকবো, মানে একটু ঘুমাবো, বুঝলে তো। ছেলেও ঘুমাচ্ছে, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আপাতত কোনো কাজ নেই। আবার দেখো অনেকক্ষণ পরে ভিডিওটা করছি, সন্ধ্যাবেলায়। এটা ছেলে খেয়ে দিয়ে, ছেলেকে ঘুম থেকে তুললাম, আমি তো এখন ঘুম থেকে উঠলাম জানো না, তো এ ও ঘুম থেকে উঠেও দুষ্টুমি করতে শুরু করে দিচ্ছে। যতক্ষণ ঘুমায় ততক্ষণ কিন্তু খুব শান্ত, মানে বাড়িটা শান্তিই থাকে একদম। আর দেখো ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে দুষ্টুমি। আর ঠাম্মা পুজো দিচ্ছে, ঠাম্মার কাছ থেকে দেখো কী নিয়ে এসছে, তোমরাই দেখো, দেখো কী নিয়ে এসছে, বুঝতে পারছো? পারছো না? তাহলে দেখো ভালো করে দেখো, দেখো কী নিয়ে এসছে, দেখতে পেয়েছো? এ দেখো নিয়ে চলে এসছে। ও ঠাম্মা যখন পুজো দেয় তখন নকুলদানা আনবে, এটা আনবে, শঙ্খ আনবে, শঙ্খ নিয়ে এসে মানে শাঁখ নিয়ে এসে পুঁ পুঁ করবে, ঘন্টা নিয়ে আসবে, এই সমস্তই করবে। আমাদের যেহেতু না আলাদা কোনো ঠাকুর ঘর নেই, ওইখানটাই ঠাকুর মানে আমাদের ওপরে আছে, সেটা এখনও রেডি হয়নি, তো এই জন্য এখনও এখানেই ঠাকুর আছে, তো এই জন্য দুষ্টুমিটা বেশি করতে পারে, বুঝলে তো। এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমি বলছি আসো ডাইপারটা চেঞ্জ করে দিই, যেহেতু ঘুম থেকে উঠলে আর ডাইপার চেঞ্জ করে দিই, কিছুতেই শুনছে না। ওই দেখো ঠাম্মার কাছে আবার গিয়েছে, দেখেছো? এখন নকুলদানা চাইতে গিয়েছে, আর ওইটা ঠাম্মা বলছে দাও দাও, কিছুতেই দেবে না, ওটা নিয়েই খেলা করছে। বলছি ডাইপারটা চেঞ্জ করে দিই, মুখ টুক ধোয়াবো, খাওয়াবো, কিছুতেই আসছে না। আর এখন যদি জোর করতে যায় না, ঘুম থেকে উঠেছে খুব চেঁচাবে, এই জন্য চিৎকারটাও করছে না, মানে ওর মুডের উপরে ছেড়ে দিয়েছি, ও যখন মুড হবে তখন আমার কাছে আবার আসবে। আর এখন দেখো বলটাকে ওটা দিয়ে ফুটো করার চেষ্টা করছে, তাহলে কতটা দুষ্টু, কতটা পরিমাণে দুষ্টু তাহলে তোমরাই বলো। এত দুষ্টুমি করলে কি হয় বলো? দেখেছো তো, এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম ছোট বেবি আছে, কে কেমন দুষ্টুমি করে একটু কমেন্ট করে জানাবে। এই দেখো আমি বলছি তো, বলছি টাটা বাই বাই বলে ঘরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আবার ডাকলাম তো আবার চলে এলো। এরকমই করছে অনেকক্ষণ থেকে এরকম করছে। তাহলে চলো এবার ওকে মুখ টুক ধুইয়ে দিই, জল খাওয়াই, খাবার খাওয়াই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। ও তো দুষ্টুমি এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। ও কোনো দিনও দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমায় না, সেই ঘুমাতে ঘুমাতে বারোটা সাড়ে বারোটা এরকম হয়ে যায়, কোনোদিন একটা, মানে এটা খুব ছোটো থেকেই চলছে আর না, মানে যতই চেষ্টা করা হয় না কেন কিছুতেই ঘুমাবে না। কেননা ঘুম থেকে উঠলোই তখন ধরো ছটা বাজে, এখন ঘুম থেকে উঠলো। অনেক চেষ্টা করেছি তোলার, কিছুতেই উঠছিলো না। যাই হোক এখন উঠলো, উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর দুষ্টুমি করছে যা করছে, দেখো এত দুষ্টুমি করছে কী বলবো। দাঁড়িয়েই আছে, দাঁড়িয়ে আছে, এরকম দাঁড়িয়ে থাকবে কিছুক্ষণ, তারপরে এরকম দুষ্টুমি করবে, তারপরে আসবে, তখন বলবে যে হা হা করবে, মানে দু এক ফোঁটা জল খাবে, তোমার আবার খাবে না। মানে এইগুলোই চলতে থাকে প্রতিদিন, কারণ রুটিন এগুলোই চলতে থাকে ওর। তাহলে চলো এবার তাহলে ওকে মুখ টুক ধুইয়ে দিই, কেননা জোর না করলে হবে না, ও কিছুতেই কথা শুনবে না। তাহলে চলো মুখ টুক ধুইয়ে দিয়ে আসছি তোমাদের কাছে আবার। এই দেখো মুখ টুক ধুয়ে তোমাদের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ। একটু ফোনটা দিয়ে বসিয়ে দিলাম, একটু আমার কাজ আছে, কাজগুলো করে নেবো। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আর কন্টিনিউ করলাম না। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Good night, tata.